আমাদের কাছে লিস্ট আছে, আমরা যেখানেই সমস্যা হোক র‌্যাব ফোর্স সেখানে অ্যাটেন্ড করবে। আমাদের সকল রকম প্রস্তুতি আছে, তবে এই মুহূর্তে আমরা শঙ্কার কথা কিছু মনে করছি না। আসন্ন জাতীয় সংসদ এবং গণভোট উপলক্ষে আমরা র‌্যাব ফোর্সেস, র‌্যাব 11 narayanganj তথা বাংলাদেশ তথা র‌্যাব আমরা খুবই সক্রিয় অবস্থায় আছি, অ্যালার্ট অবস্থায় আছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে র‌্যাব ফোর্সেস সদা তৎপর থাকবে, আছে এবং ইলেকশন দিন এবং ইলেকশনের পরে 2 দিন আমরা মাঠে থাকবো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করবো। ভাই, এটা আমরা আপনাদের সামনে না বলে আমাদের কাছে লিস্ট আছে, আমরা যেখানেই সমস্যা হোক র‌্যাব ফোর্স সেখানে অ্যাটেন্ড করবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ। এই মুহূর্তে আমার সাথে 2 প্লাটুন আছে এবং প্রতিটা কনস্টিটিউশন অর্থাৎ আসনে আমাদের 1 প্লাটুন করে ফোর্স এবং অফিসার মোতায়েন থাকবে। আমরা নির্বাচনের পরে আপাতত 2 দিন আছে, প্রয়োজনে আবার সিদ্ধান্ত আমাদের হেডকোয়ার্টার থেকে যেটা আসবে সেটা আমরা পালন করব। আমাদের সকল রকম প্রস্তুতি আছে, তবে এই মুহূর্তে আমরা শঙ্কার কথা কিছু মনে করছি না।